হ্যালো, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, কিছুক্ষণের জন্য লাইভে আসলাম এত রাতে। সোনা তুমি কেমন আছো? আমি মোটামুটি আছি গো। আচ্ছা, যারা যারা লাইভে যুক্ত হচ্ছে একটু লাইভটা একটু লাইক করবে, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো একটু চ্যানেলটাকে একটু subscribe করে দেবে।
On
আমি কিছুক্ষণের জন্য লাইভে আসলাম, জানোই তো এখন পূজা ভীষণ ব্যস্ত, তার জন্য লাইভে আসা হয় না, ঠিকঠাক করে ভিডিও আপলোড দেয় না, ভীষণ ব্যস্ত ম্যান হয়ে গেছে, বুঝেছো?
oh
তুমি কেমন আছো বলো? কি দাস বাবু, লাইক ডান, ঠিক আছে, thank you. লাইভে আসলে প্রতিদিন যেন বলতে না হয়, লাইকটা করবে। হ্যাঁ, পাঠাতে যাবো তোমার কাছে। আমার কাছে আসার আগে লাইকটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা তো আমাকে কেউ ভালোই বাসো না, যদি ভালোবাসতে না তাহলে লাইভে আসলে শুধু বলতে হতো না যে লাইক করো লাইক করো। লাইক করলে কি বলো তো মোটিভেটটা বাড়ে আমার লাইভ করার। তোমরা লাইভে আসো, আমি বলে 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 তোমরা কেউ লাইকই করো না। তুমি তো আবার কথা রাখো না। কি কথা গো বলো? আমি তো বললাম আমার একটা পেজ প্রোফাইল আছে পম্পা নিউ ব্লগার, ওখানে চলে যাবে, ভিডিওতে কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো তো। হ্যাঁ, উলফাল কমেন্ট করলে কমেন্ট করতে হবে না, ঠিক আছে, সব করে দিচ্ছি। হ্যাঁ বুঝেছো, আমার একটা পম্পা নিউ ব্লগার, ওখানে গেলে আমি সবার কমেন্টে রিপ্লাই দিব। ওটা আমার একটু নতুনই আছে তো। কি ওটা উঠেছে, ব্যথা সব লাগছে কিন্তু আমার পায়ে ব্যথা। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট ঝটপট যারা যারা আমাকে ভালোবাসো একটু লাইভটা একটু লাইক করবে, বুঝেছো? তোমরা কিন্তু কেউ লাইভটা লাইক করো না, বুঝেছো? লাইভটা লাইক করলে আমার লাইভে আসা মোটিভেটটা বেড়ে যায়। তোমরা একটু লাইক করো প্লিজ।
এই কারণে লোকগুলো তুলে দিতে হয়।
হ্যালো, সবাই একটু লাইভটা লাইক করো প্লিজ প্লিজ। এত রাতে লাইভটা লাইভে আসলাম, একটু লাইভটা লাইক করো সবাই। হ্যালো, চৌত্রিশ জন দেখছি ওয়াচিং এ, চৌত্রিশ জন আছো, কিন্তু কেউ লাইভটা লাইক করছো না, বুঝেছো? নাম্বারটা নিয়ে নি, তারপর নিশ্চয়ই পাবে, বুঝেছো? নাম্বারটা তো নেই। সবাই একটু লাইভটা লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, বুঝেছো? তোমরা কেউ কিন্তু কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। কি হলো? হ্যালো, আর একটা আওয়াজ আস। Hello everyone, everyone nice tattoo, thank you. একটু লাইভটা একটু লাইক করবে, লাইক লাইভটা একটু লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবো। যারা যারা এখনো অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সবাই একটু, আচ্ছা তোমরা লাইভে আসো, কেউ কেন করো না বলো? প্রতিদিন লাইভে আসবে, প্রতিদিন লাইভটা লাইক করবে, আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটাকে তো একটু সাবস্ক্রাইব করতেই হবে বলো। আমি কতদিন বাদে লাইভে আসলাম, তবু কিছুক্ষণের জন্য, কিন্তু তোমরা আজকে মানে পুজোর সময় লাইভে এসছি, বুঝতে পারছো? তা তোমরা কেউ লাইভে এসে, মানে আমি বুঝতে পারছি যে লাইভে কয়জন আছে টাছে সব দেখা যাচ্ছে, কিন্তু লাইভটা কেউ লাইক করো না। Like you nice, thank you. Hello, Piya Piya Piya, তুমি আমার প্রিয়া, বুকের ভিতর থাকো বন্ধু, যাইও না দূরে, দূরে গেলেই বুকটা আমার থক থক করে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, কিছু বলবি? লাগিয়ে দে। হ্যালো, সবাই একটু লাইকটা একটু লাইক করো ইয়ার। উফ, কি ব্যথা গা হাত পা। সবাই একটু লাইভটা লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো যারা যারা আমাকে ভালোবাসো। আচ্ছা লাইভটা তোমরা কেন লাইক করো না বুঝি না। এবার তিরিশ জন ওয়াচিংয়ে আছো, সবাই একটু লাইভটা লাইক করো, সবাই একটু লাইভটা লাইক করো। আমি দেখতে চাই, আমি দেখতে চাই আমাকে সবাই কত ভালোবাসো, আমি দেখতে চাই। তার জন্য কি করতে হবে? লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সবাই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবার জন্য অনেক অনেক কিস। সবাই লাইভটা লাইক করো, লাইক করো, ঝমঝম করে লাইক করো, আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও। তোমরা কিন্তু কেউ লাইভটা লাইক করছো না সোনা। হ্যালো হ্যালো হ্যালো, তোমরা কিন্তু কেউ লাইভটা লাইক করছো না ভাই। বৌদি তোমাকে দেখে আমি থাকতে পারছি না, তাই নাকি? ওরি লে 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 লে, এত ভালোবাসা রাখি কোথায় আমি? Love you. রিকোয়েস্টটা নো কি পিঙ্কি, কে বুঝতে পারছি না গো। তোমরা কেউ লাইভ লাইক করো না কিছু না, ধুর ধুর ধুর, ভালোই লাগে আমার। আর একটু করতে দেবে কি গো মেসেজ? ঠিক আছে, আমার হাত পাগুলো একটু মেসেজ করে যেও, নিশ্চয়ই মেসেজ করতে দেব। দাঁড়াও দেখি তো, আমার পা নেই তো সোনা, আমি কি করে দাঁড়াবো? পা থাকলে তো দাঁড়াতাম। হ্যালো ও বৌদি, হ্যাঁ বলো। আমি বৌদির দেওর, বিশ্বাস করো বৌদি তোমাকে লাইক করলাম, বিশ্বাস না করার কিছুই নেই। কেমন আছো? আমি ভালো আছি। একটা কথা বলবো? হ্যাঁ ভালো কথা হলে বলো।
মামি মামি ও মামি ও মামি মামি
ঠাকুর দেখা হয়েছে না গো? কি হয়েছে?
হুম, ঠিক আছে। না গো, ঠাকুর দেখতে যাইনি, কালকে বেরোবো। কোথায় বাড়ি তোমার? রাজ। আচ্ছা রাজ, তুমি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে লাইভটাকে লাইক করো। ঘুমে এত রাত হয়েছে? আমার আমার বাড়ি কল্যাণী, পাশে কি পাশ করেন কি? কি পাশ করেন কি বুঝলাম না। ভাবি যে নাকো ছুঁয়ে না, কি ভাবি যে নাকো ছুঁয়ে না, এবারে কি কমেন্ট বুঝিও না। হ্যালো হ্যালো, হ হ, তোমার পাশে কিছু আছে? আমার পাশে যে বালিশ আছে। হ্যালো, তোমার জন্য। হুম, thank you. আমার তরফ থেকেও তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই লাইকটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পার্টি কর। হ্যালো, মেম্বারশিপ লাইভ কখন করো? মেম্বারশিপ নাও, তারপর দেখছি। প্লিজ কি রেকর্ড মি, টেক্সট মি, আবার কি? তোমার চোখে জাদু আছে বন্ধু, তাই নাকি? তো এই জাদুর চোখ দেখতে হলে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইভটাকে প্রতিদিন এসে লাইভ লাইভে জয়েন করে লাইভটাকে লাইক করতে হবে, তাই না বলো? বৌদি আমি যাব তোমার পাশে। আমার পাশে জায়গা নেই, জায়গাটা ছোট, বড় করে নি। আপনাকে নিয়ে যান হাজির। আপনাকে নিয়ে, আপনার কমেন্টগুলো এরকম কেন? সু কি বেশ রয়। হ্যালো, কত স্বপ্ন দেখে দুনয়ন। হ্যালো, হবে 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 মেম্বার লাইফ। কি গো? হ্যাঁ বলো। তোমরা লাইভে এসে কমেন্ট করো, কেউ লাইভটা লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, বুঝেছো? আমি করে দিয়েছি। বৌদি এখন পাশে জায়গাটা খালি নেই, আমি না হলে পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাও। Thank you.
আও। ঠিক আছে, so guys, tata, bye bye, good night, ভালো থেকো। আমার না খুব ঘুম পেয়েছে, অনেক রাত হয়েছে, তো সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। হ্যাঁ, টাটা, গুড নাইট।